আজকে আলহামদুলিল্লাহ আমি আমার first payment পেলাম এবং তাদেরকে আমি বলবো যারা হচ্ছে অন্যের দোষ খুঁজে বেড়ান এবং অন্যের ভালো কিছুকে সহ্য করতে পারেন না, এই অভ্যাসটা কমিয়ে ফেলুন।
আমরা মানুষ অনেক অদ্ভুত জানেন, আমরা হচ্ছে নিজেদের ভুলের চাইতে অন্যের ভুলগুলো খুঁজতে বেশি পছন্দ করি।
কিন্তু এই ধৈর্যটা যদি আপনি ধরতে পারেন তাহলে হচ্ছে এটাতে সফলতা অবশ্যই আছে। হচ্ছে একটা ধৈর্যের ব্যাপার, এখানে ধৈর্যের কোনো বিকল্প নেই, ধৈর্য আপনাকে ধরতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আজকে আমি চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়। এই পাশে দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলছে, আর এই পাশটাতে হচ্ছে আপনার কিছু নদী, নদী পানি প্লাস প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর। বর্ষাকালে এই জায়গাটাতে বেসিক্যালি অনেক পানি থাকে, কিন্তু আপনার এই শীতকালে বা শুকনার সিজনটাতে এই জায়গাটা একদম পুরো একদম একটা মাঠের মতো হয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই প্রকৃতি নিয়ে কথা কম বলবো, আজকে আমার YouTube জার্নির কথা বলবো। আজকে আলহামদুলিল্লাহ আমি আমার first payment পেলাম এবং first payment পেতে পেতে আমার কতটা সময় লেগেছে এবং আমার কি কি বাধা অতিক্রম করতে হয়েছে, এই সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, যে কথাটাই ছিলাম যে YouTube চ্যানেল হচ্ছে একটা বা কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে একটা ধৈর্যের ব্যাপার, এখানে ধৈর্যের কোনো বিকল্প নেই, ধৈর্য আপনাকে ধরতেই হবে। আমি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আপনার চ্যানেলটি খুলেছিলাম, তারপর হচ্ছে ডিসেম্বরে এসে first payment পেলাম। তো পেমেন্ট পেলে সবারই ভালো লাগে, এটা তো আসলে টাকার কোনো ব্যাপার না, এটা হচ্ছে একটা সফলতার একটা কি বলবো, মানে এটা আমার নিজেকে অনেক সফল মনে হয় যে না আমি একটা চ্যানেল খুলেছি, সেটা মনিটাইজ হয়েছে, প্লাস হচ্ছে সেটা থেকে আমি হচ্ছে কিছু পরিমাণ অর্থ হলেও পেয়েছি, আমার কাছে এটাই অনেক। কিন্তু যারা হচ্ছে নতুন করে YouTube বা ফেসবুকিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য বলবো অবশ্যই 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 অনেক পরিমাণ ধৈর্য নিয়ে তারপর কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ সফলতা আপনার কাছে আসবে। আমি তো তেমন ভালো ভিডিও হয়তো বা বানাতে পারি না, কিন্তু ট্রাই করছি ভালো বানানোর জন্য। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এবং যারা নতুন করে চ্যানেল খুলতে চাচ্ছেন তাদেরকে বলবো অনেক পরিমাণ ধৈর্য নিয়ে হাল ছাড়া যাবে না, এখানে হাল ছাড়ার কোনো কিছুই নেই। আমিও মাঝে মাঝে হাল ছেড়ে দিয়েছি, আবার হচ্ছে অনুপ্রেরণা পেয়েছি, যেমন আজকে পেমেন্টটা পেলাম, তারপর আরেকটু অনুপ্রাণিত হলাম যে না এটা পসিবল, আমাকে দিয়ে এটা পসিবল। এই বিশ্বাসটুকু রেখে ধৈর্য সহকারে আপনাকে এগিয়ে যেতে হবে। আমরা মানুষ জানেন অনেক অদ্ভুত, আমরা নিজেদের দোষের চেয়ে অন্যের দোষগুলো খুঁজতে বেশি পছন্দ করি। অন্যের দোষগুলো খুঁজতে খুঁজতে আমাদের নিজেদের দোষের দিকে আমরা তাকানোর সময়ই পাই না। আর নতুন কেউ কিছু করা শুরু করলে সেটাতে আমরা ডিমোটিভেট বেশি করি মোটিভেট করার চেয়ে। তো যারা হচ্ছে নতুন করে YouTube চ্যানেল শুরু করতে চাচ্ছেন বা YouTube চ্যানেলে কাজ করবেন ইচ্ছা প্রকাশ করছেন, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই অনেক অনেক ধৈর্য নিয়ে কাজ শুরু করবেন, সফলতা আপনার আসবেই, আসবে আসবে আসবে, এটা এটা তো কোনো মিস নেই। আপনি যে কোনো কিছুতে যদি পরিশ্রম করেন আপনার সফলতা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আপনার আশেপাশের মানুষের কথা কানে নেওয়া যাবে না, এক একজন এক এক কিছু বলবে, আপনাকে অনেক ডিমোটিভেট করবে। এক সময় আপনি ভিডিও ছাড়তে যেতে ক্লান্ত হয়ে যাবেন, কেউ দেখছে না কেন, সাবস্ক্রাইবার বাড়ছে না কেন। সো এগুলো সব প্যারা বাদ দিয়ে ভিডিও ছাড়তে থাকেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।